আসসালামু আলাইকুম। আমার কাছে অনেকে অনেক সময় বিভিন্ন রকমের কাজের কথা আসলে জানতে চান, যেহেতু আমি সৌদি আরবের বিভিন্ন সময় বিভিন্ন রকমের ভিডিও দিই। তা এক ভাই আসলে আমার কাছে খুবই আগ্রহী করে জানতে চাইছেন যে সৌদি আরবে কার ওয়াশের যে কাজগুলো আছে ওভার টাইম শেষে এই সমস্ত কাজগুলো আসলে করা যায় কিনা। তা আমি আসলে পিছনে ক্যামেরা দিয়ে দেখাইছি না এগুলো আপনাদেরকে, তাহলে কথা বলতে ভালো হবে। এই যে দেখুন বর্তমান সৌদি আরবের পরিস্থিতি, ওয়েদার খুবই ভালো, একেবারেই নিরিবিলি ওয়েদার, গরম নাই, রোদও নাই, ধুলাও নাই, মাশাল্লাহ। তা যে ভাই আসলে প্রশ্নটি করছেন যে সৌদি আরবে থাকার পরে বা আপনি এক্সট্রা ডিউটি করার পরবর্তীতে কার ওয়াশের কাজগুলো করতে পারেন কিনা, তা হ্যাঁ অবশ্যই কার ওয়াশের কাজ আপনি করতে পারেন ওভার টাইম হিসাবে। সেই ক্ষেত্রে আপনি যেই শরিকাগুলো আছে বা পেট্রোল পাম্পের পাশে যেই সে যেই কার ওয়াশের জায়গাগুলো থাকে ওইখানে আপনি করতে পারবেন না, কারণ ওইখানে আপনি কাজ করতে হলে ওইখানে চাকরি করতে হবে। তবে ওইখানে চাকরি করার পরবর্তীতে যে বেতন পাবেন আপনি তার চেয়ে তিন গুণ বেশি টাকা ইনকাম করতে পারেন আলাদা কাজ করে, কার ওয়াশ করে। সেইটা কিভাবে সেটা আমি আপনাদেরকে বলি। যেমন এই যে দেখতেছেন এখানে তিনটা গাড়ি চারটা গাড়ি আছে, এগুলা কিন্তু সৌদি মালিকের গাড়ি, যেগুলো আসলে প্রতি মাসে এক সপ্তাহের ভিতরে একদিন দুই দিন ধুয়ে দেওয়া ধুয়ে দেওয়া লাগে। আবার কারো কারো গাড়ি আছে যে পুরো মাসের ভিতরে তিরিশ দিনই কিন্তু আপনার গাড়ি ধুয়ে দিতে হবে, তাদের সাথে কন্ট্যাক্ট থাকে। এই যে যেমন দেখেন একটা গাড়ি কিন্তু ময়লা হয়ে আছে, এই ময়লা অবস্থায় সৌদিরা কিন্তু এই যে গাড়ি চালায় না, এদের কাজ হচ্ছে একদম ক্লিন, মানে ক্লিয়ার থাকতে হবে। মোট কথা আপনি মাঝে মধ্যে তার গাড়ি প্রতিদিন সকালবেলা খেয়াল করবেন যে গাড়ির পরিস্থিতি কী আর কন্ডিশন কী, সেই অনুযায়ী যদি আপনি কাজ করেন তাহলে প্রত্যেক মাসে আলাদা একটা বেতন দেয়। যেমন দেখা গেছে যে একটা গাড়ি ধুয়ে দিলে সারা মাসে আপনার একশো রিয়াল বা দুইশো রিয়াল, তিনশো রিয়াল, অথবা দেখা গেছে যে তার চেয়েও কিন্তু বেশি কিন্তু আপনাকে অনেক সময় তারা টাকা দিয়ে থাকে। আর সেক্ষেত্রে আপনি একটা সুন্দর ওভারটাইম শেষে কাজ করতে পারেন, কারণ এইখানে আপনার তো আর একটা গাড়ি থাকে না, আপনি এভারেজে চাইলে দশজন পনেরো জন বা বিশ জনের গাড়ি কিন্তু প্রতিদিন সকালবেলা আপনি ধুয়ে দিতে পারেন। আর প্রতিদিন সকালবেলা যদি আপনি বিশ জন মানুষের গাড়ি দেন, প্রত্যেক মানুষ যদি মাসে আপনাকে দুইশো করেও টাকা দেয় গাড়ি দেওয়ার জন্য, তাহলে প্রতি মাস শেষে কিন্তু আপনার চার হাজার টাকা আসতেছে। তিরিশ তিরিশ গুণ কত, বিশ গুণ চল্লিশ, হ্যাঁ চার হাজার টাকা আসতেছে প্রতি মাসে। আর চার হাজার টাকায় সৌদি আরবে বর্তমানে কিন্তু বাংলাদেশি টাকায় যদি কনভার্ট করেন তাহলে প্রায় এক লক্ষ বিশ হাজার টাকার উপরে কিন্তু চলে আসে।
চার হাজার টাকা। তিন হাজার টাকায় আপনার বর্তমানে এক লক্ষ টাকা হয়। সেক্ষেত্রে যদি আপনি আরও এক হাজার টাকা যোগ করেন সেখানে আরও তিরিশ হাজার টাকা, প্রায় এক লক্ষ তিরিশ হাজার টাকার মতো কিন্তু চলে আসে। আপনি চেষ্টা করলে কাজের ফাঁকাফাঁকি কিন্তু এই কাজগুলো করলে আরও বেশি ছয় হাজার, সাত হাজার, আট হাজার টাকা কিন্তু বেতন ফেলাইতে পারেন। এই কাজ কখন হয়? ভোর চারটা থেকে শুরু করে সকাল ছয়টার আগেই কিন্তু এই কাজটা করে দিতে হয়, কারণ অনেকেই আছে ছয়টার দিক বেরোয় যায়, অনেকে আছে আটটার দিক বেরোয় যায়, নয়টার দিক বেরোয় যায়। তো বেশিরভাগই আপনি ভোর চারটে থেকে শুরু করে ছয়টার ভিতরে কিন্তু দুই ঘন্টায় চাইলে আপনি প্রায় দুই চার পাঁচটা দশটা গাড়ি দেওয়া কিন্তু আপনার কাছে কোনো ব্যাপার না। অথবা যদি আপনি আরও সকালে উঠেন বা আরও একটু ভোর রাত্রে উঠেন তাহলে এগুলো করতে পারবেন। এই এমন একটা সময় এই কাজগুলো করা হয়, মনে করেন আপনার কোনো ডিউটির সময়ই পড়ে না। আবার চাইলে এটাও করতে পারেন যে রাত্রে গাড়ি চালায় আসলো দশটা এগারোটা বা বারোটার দিক যখন আসলো তখন গাড়িটা আপনি ধুয়ে দিলেন। ভাই সৌদি আরবে আপনার কষ্ট করতেই হবে, কষ্ট যত বেশি করবেন ইনকাম তত বেশি আপনার থাকবে। আর কষ্ট করবেন না, রুমের ভিতর ঘুমায় থাকবেন, শুয়ে থাকবেন, ইনকামটা আপনার তুলনামূলক কিন্তু কম থাকবে বা কম হবে। তা এই ছিল ভাইয়ের প্রতি আসলে কথাটা বলার জন্য। সে আমার কাছে বলছে, আমি আসলে বিষয়টা জানাইতে পারি খুবই খুশি, কারণ একটা মানুষ যদি একটা কিছু বলে, আমি সব সময় চেষ্টা করি অ্যাক্টিভ থাকার জন্য কমেন্টে। এর পরবর্তীতে অনেক সময় মিস্টেক হয়ে যায়, বিভিন্ন রকমের কাজকর্মের মধ্যে জড়িত থাকি। তাই ছিল ভাইটির জন্য কথা। কার ওয়াশের কাজ করে আপনি যে কোনো কাজের পাশাপাশি এই কাজগুলো করতে পারেন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সৌদি আরব রিলেটেড কোনো কিছু জানার যদি প্রয়োজন থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আজকের ওয়েদারটা মাশাআল্লাহ খুবই সুন্দর, আকাশে একদম মেঘলা মেঘলা ভাব, রোদ নাই, কোনো কিছু নাই। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।